এক দফা, এক দাবি। এনটিআরসির কালো হাত।
আমাদের দাবি হচ্ছে সার্টিফিকেট ইস্যু ব্যতীত যোগ্য সবাইকে সনদ দিতে হবে, কারণ ভাইবা ফলাফলে বৈষম্য হয়েছে। আর আমার সনদে যদি লিখিত নম্বর বেশি থাকে আমার চাকরি হবে, লিখিত নম্বর কম থাকলে হবে না। কিন্তু যোগ্যতা নেই এই প্রশ্নে তো আমরা ছাড় দিতে আসব না। গতকালকে আমাদের সাথে পুলিশের এক প্রকার সংঘর্ষ হয়েছে। পুলিশ আমাদের উপর নির্বিচারে লাঠিচার্জ, তারপর হচ্ছে টিয়ারশেল নিক্ষেপ, কারো কারো পায়ে সাউন্ড গ্রেনেড, অনেকে অসুস্থ হয়ে পড়েছে, ৮ জনকে আটক করেছিল। তো গতকাল যা হওয়ার তো হয়েছে, কিন্তু ডিসি মাসুদ স্যার বলেছেন আমাদের আজকে উপদেষ্টা মহলে আমাদের ৪ থেকে ৫ জনের একটা টিমকে বসার সুযোগ করে দেবেন এবং আমরা আমাদের দাবিগুলো যথোপযুক্ত উপায়ে উপস্থাপন করব। ওনারা সিদ্ধান্ত নেবেন, ওনারা NTRCA এর চেয়ারম্যান সহ যেখানে কথা বলতে হয় কথা বলবেন। ডিসি মাসুদ স্যার আমাদের এইটুকু আশ্বস্ত করেছেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমরা ন্যায্য সনদ চাই। আমরা গত 15 জুন থেকে একটানা আন্দোলন চালিয়ে যাচ্ছি। গতকাল আমাদের অনেকে হয়রানি করা হয়েছে, জল কামান ছাড়া হয়েছে, তাছাড়া রাবার বুলেট চালানো হয়েছে। আমাদের ছেলেমেয়েরা রাস্তায় পড়ছে, অনেকের হয়রানি করছে, নিয়ে গেছে, আটক করছে পুলিশে। তারপরে প্রশাসন আমাদেরকে অনেক হয়রানি করেছে যে আমরা কেন এত আন্দোলন করছি, কিন্তু আমাদের ন্যায্য সনদ চাই। কেন আমাদের সাথে দুর্নীতি করা হলো, আমরা এর দাবি চাই।
কালকে পুলিশ আমাদের উপর লাঠিচার্জ করছে, তারা তাদের বক্তব্য তারা ছত্রভঙ্গ করার চেষ্টা করছে, কিন্তু আমাদের তো তারা গায়ে হাত তুলছে। এগুলো আমরা শিক্ষিত সমাজ, এগুলো আমরা আশা করি নাই। পুলিশ ভাইয়েরা আমরা আশা করছিলাম যে তারা আমাদের সহযোগিতা করবে। আমরা আজকে এখানে অবস্থান করছি এক দফা এক দাবি নিয়ে, আমাদের সনদ চাই, আমাদেরকে সনদ দেওয়া হবে। যেহেতু NTRC কর্তৃপক্ষ আমাদেরকে চাকরি দেয় না, শুধু সনদ দেয়। তারা যে সার্টিফিকেট প্রদান করছে, ই সনদ প্রদান করছে, তাতে ভাইবার কোনো নাম্বার যুক্ত হয় নাই। যে নাম্বার সার্টিফিকেটে যুক্ত হয় না, সেই নাম্বারের ভিত্তিতে যে গণহারে আমাদের 23,000 পরীক্ষার্থীকে ফেল করানো হয়েছে। এক দফা দাবি আমাদের সনদ চাই, আমাদের সনদের দাবিতে আমরা রাস্তায় অবস্থান করছি। পুলিশ পুলিশের দায়িত্ব পালন করবে, আমরা কোনো হট্টগোল করব না। আমরা এখানে শিক্ষা উপদেষ্টার তরফ থেকে একটা আশানুরূপ বাণী শোনার জন্য এই রাস্তার উপরে অবস্থান করছি।